ওয়ান পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এক টাকার একের দুই অংশ সমান কত পয়সা? দেখিয়েছি এক টাকার একের দুই অংশ, তাহলে এক টাকা সমান একশো পয়সা, এক টাকা সমান একশো পয়সা, ঠিক আছে। তো একশো গুণিত এক বাই দুই, দুই একে দুই, দুই পঞ্চাশ একশো সমান পঞ্চাশ পয়সা, ঠিক আছে। এক বছরের একের চার অংশ সমান কত মাস? এক বছর সমান বারো মাস, এক বছর সমান বারো মাস, অতএব বারো গুণিত ওয়ান বাই চার সমান তিন, সমান তিন মাস। দেখো চার টাকার পাঁচের আট অংশ সমান কত টাকা কত পয়সা? এই দেখিয়েছে এক টাকা সমান একশো পয়সা, তাহলে চার টাকা সমান চারশো পয়সা, চারশো গুণিত পাঁচের আট, আট এক আট, পাঁচ চল্লিশ শূন্য একটা সমান আড়াইশো পয়সা, অতএব দু টাকা পঞ্চাশ পয়সা। দেখো দেখো দু কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান কত গ্রাম? এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, আর দু কিলোগ্রাম সমান দুই গুণিত এক হাজার সমান দু হাজার গ্রাম, ঠিক আছে। এবার দেখো দু হাজার গ্রামের একের পাঁচ অংশ, তাহলে দুই পাঁচ পাঁচ চারে কুড়ি, দু শূন্য, কত হবে চার চারশো একে চারশো গ্রাম। পাঁচের দাগে দেখো পাঁচ লিটার দু ডেসিলিটারের একের দুই অংশ সমান কত লিটার কত ডেসিলিটার? পাঁচ লিটার সমান পাঁচ গুণিত দশ সমান পঞ্চাশ ডেসিলি মানে ডেসিলিটার, ঠিক আছে। আগের থেকে দু দু লিটার আছে, ঠিক আছে, তাহলে দু ডেসিলিটার মানে কত হচ্ছে বাহান্ন ডেসিলিটার, ঠিক আছে। এর বলেছে বাহান্ন ডেসিলিটারের বাহান্ন ডেসিলিটারের একের দুই অংশ, ঠিক আছে। দুই একে দুই ছাব্বিশ সমান ছাব্বিশ ডেসিলিটার, ডেসিলি, ঠিক আছে, ডেসিলি মানে ডেসিলিটার। তো এর কী হবে দু লিটার আর ছয় ডেসিলিটার, ঠিক আছে। দেখো একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত হবে হিসাব করি। ধরি সংখ্যাটি এক্স, তাহলে সংখ্যার একের তিন অংশ, সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে কত হচ্ছে পঁয়ত্রিশ হয়। এটা বা এক্স বাই তিন যুক্ত কুড়ি সমান পঁয়ত্রিশ, বা এক্স বাই তিন সমান পঁয়ত্রিশ বিয়োগ কুড়ি, এটি যুক্ত ছিল এদের বিয়োগ হবে, বা এক্স বাই তিন সমান পনেরো, বা এক্স সমান পনেরো সমান পঁয়ত্রিশ, তিনের সাথে পনেরো গুণ তিন পনেরো পঁয়তাল্লিশ, অতএব সংখ্যাটি পঁয়তাল্লিশ। সাতের দাগে দেখো, হিসাব করে দেখি পাঁচ বাই সাত এর দুগুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। ধরি এক্স যোগ করি, ঠিক আছে, তাহলে কত আছে পাঁচ বাই সাত এর দুগুণের সাথে এক্স যোগ করি সমান কত হবে তিন, তাহলে বাইরে গুণ হবে পাঁচ দুগুণে দশ বাই সাত যুক্ত এক্স সমান তিন। এবারে এক্সটার সাথে এটা সংখ্যাটা যোগ আছে, এবারে বিয়োগ হবে, বা এক্স সমান তিন বিয়োগ দশ বাই সাত, বা এক্স সমান এখানে লসাগু হবে সাত তিন সাত একুশ বিয়োগ দশ, বা এক্স সমান এগারো বাই সাত, বা এক্স সমান সাত একে সাত, সাত চারে এগারো। ঠিক আছে, এটি অ্যান্সার। আটের দাগে দেখিয়ে আছে পাঁচ বাই সাত এর সঙ্গে কত গুণ করলে চার পাবো। দেখো ধরি এক্স গুণ করি, কত গুণ করব এক্স, ঠিক আছে, তাহলে এখানে পাঁচ বাই সাত গুণ করে দেবো এক্স সমান চার হচ্ছে, বা কী হবে এটা ফাইভ এক্স বাই সেভেন সমান চার, বা এখানে কোনো এক আছে, তাহলে ফাইভ এক্স সমান চার সাতে আঠাশ, বা এক্স সমান আঠাশ বাই পাঁচ, বা এক্স সমান কত হবে পাঁচ পাঁচে পঁচিশ আর তিন আঠাশ। ঠিক আছে, এটা অ্যান্সার। দেখো দুই বাই তিন কমা চার বাই পাঁচ ও দুই বাই তিন চার বাই পাঁচ এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করে দেখি। কত আছে দুই বাই তিন কমা চার বাই পাঁচ ও দুই বাই তিন গুণিত চার বাই পাঁচ। তাহলে দুই বাই তিন প্রথম একই থাকবে, বাই চার বাই পাঁচ, এখানে গুণ হবে চার দুগুণে আট আর পাঁচ তিনে পনেরো। তাহলে আমরা প্রত্যেকটা হরকে আমরা সমান করব। তাহলে পর হর কত আছে? পনেরো, পাঁচ আর তিন। তাহলে লসাগু করবো পনেরো পাঁচ তিন, তিন খাওয়াবো তিন পাঁচে পনেরো, পাঁচ তিন একে তিন, পাঁচ খাওয়াবো পাঁচ একে পাঁচ, এক এখানে বলো, তো তিন পাঁচে পনেরো। তাহলে প্রত্যেক হরকে আমরা পনেরো করবো। অতএব দুই বাই তিন গুণিত তিনের সাথে কত গুণ পনেরো হয়? তাহলে এখানে পাঁচ গুণ, তাহলে উপরে পাঁচ গুণ নিচেও পাঁচ গুণ, নিচে কত? পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ। এমনি করে পরটা করবো চার বাই পাঁচ, পাঁচশো কত গুণ পনেরো হয়? তিন, তো তিন দুখানে তিন গুণ, তো তিন চারে বারো আর তিন পাঁচে পনেরো। এখানে দেখো কত আছে এটা আট বাই পনেরো, তাহলে এক গুণ করতে এক বাই এক সমান নিচে কত পনেরো, উপরে আট একে আট। এবার দেখবো যে সব হর একই আছে, হর যদি সবার একই থাকে তাহলে উপরে যে লব যে বড় হয় সেই বড় হয়। তাহলে হর পনেরো পনেরো পনেরো, তাহলে লব এখানে বারো আর দশ, তাহলে বারো বড়, বারো বলতে চার বাই পাঁচের আমাদের কী চেয়েছে যে কোনটি সবচেয়ে ছোটো, কোনটি সবচেয়ে ছোটো, তাই ছোটো কোনটা হবে এটা আট বাই পনেরো, আট বাই পনেরো বলতে তিন, দুই বাই তিন গুণ চার বাই পাঁচটা, অতএব ছোট সমান দুই বাই তিন গুণিত চার বাই পাঁচ। তাহলে দেখো পাঁচ বাই দুই কমা সাত বাই তিন ও পাঁচ বাই দুই গুণিত সাত বাই তিন, এদের মধ্যে কোন সবচেয়ে বড়? এখানে সবচেয়ে বড়, ঠিক আছে। তো এটা আমরা প্রথমে গুণ করে নেবো, তাহলে প্রথমে একটা একই থাকবে, এটা একই থাকবে, এখানে গুণ হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিন দুগুণে ছয়। তাহলে আমরা হরগুলোকে কী করবো? তাহলে ছয় তিন আর দুই লসাগু, লসাগু আমরা এখানে করে নেবো ছয় তিন দুই, দুই খাওয়াবো, তিন দুগুণে ছয়, তিন দুই একে দুই, তিন এক এক এক, তিন দুগুণে ছয়, লসাগু কত হচ্ছে ছয়, ঠিক আছে। তাহলে হরগুলো কী করবো আমরা? তাহলে এখানে পাঁচ বাই দুই, দুইয়ের সাথে কত গুণে ছয় হয়? তাহলে তিন গুণ, তাহলে তিন উপরে গুণ নিচে তিন গুণ, তাহলে তিন পাঁচে পনেরো বাই তিন দুগুণে ছয়। এখানে দেখো এটাকে আমরা কী করবো? তাহলে সাত বাই তিন, তিনের সাথে কত গুণ করতে হবে? দুই, তো দুই গুণ দুগুণে সাত দুগুণে চোদ্দো, তিন দুগুণে ছয়। এখানে পঁয়ত্রিশ বাই ছয় এক গুণ করতে হবে, এক বাই এক, তা কত হবে পঁয়ত্রিশ বাই ছয়। এবার দেখো হর একই এসছে, ঠিক আছে, উপরে যে বড় সেই বড় হবে, তাহলে উপরে বড় কোনটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলতে এইটা, অতএব বড় হবে পাঁচ বাই দুই গুণিত সাত বাই তিন, ঠিক আছে, এটা বড়। এগারোতে দেখো একটি সংখ্যার চার গুণ ও ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটি এক পূর্ণ দুই বাই তিন হয়, সংখ্যাটি কত হবে হিসাব করে দেখি। এগারো দাগে দেখো একটি সংখ্যা চার গুণ, তাহলে সংখ্যাটি যদি ধরি আমরা এক্স, সংখ্যাটি সমান এক্স, তাহলে একটির সঙ্গে চার গুণ, তাহলে সংখ্যাটির চার গুণ এবং ওই সংখ্যার অর্ধেক যোগ করলে, তাহলে ওই সংখ্যার অর্ধেক যোগ করছে সংখ্যা কত হচ্ছে এক পূর্ণ দুই বাই তিন, এটা বা ফোর এক্স চার একে চার এক্স প্লাস এক্স বাই দুই সমান তিন একে তিন আর দুই পাঁচ, পাঁচ বাই তিন, বা এ লসাগু করতে হবে দুই, চার দুগুণে এইট এক্স প্লাস এক্স সমান পাঁচ বাই তিন, বা নাইন এক্স বাই দুই, ঠিক আছে, সমান পাঁচ বাই তিন, বা তিন নয় সাতাশ এক্স সমান দশ, বা এক্স সমান দশ বাই সাতাশ, এটা অ্যান্সার। আর দেখে এক বাই দুই বিয়োগ এক বাই তিন ভগ্নাংশটি এক বাই দুই যুক্ত এক বাই তিনের মধ্যে কতবার আছে? বারো দেখে দেখো কি আছে, তাহলে এক বাই দুই যুক্ত এক বাই তিন এই সংখ্যার কত আছে এক বাই দুই বিয়োগ এক বাই তিন, তাহলে প্রথমটা কী হবে, প্রথমে আমাদের লসাগু করতে হবে ছয়, তাহলে তিন দুগুণে ছয় যুক্ত দুই তিনে ছয় বাই এখানে লসাগু কত হবে ছয়, তাহলে তিন বিয়োগ দুই সমান কত হবে, প্রথমে এখানে তিন আর দুয়ে পাঁচ বাই ছয় বাই এক বাই ছয় সমান কত হবে পাঁচ বাই ছয় গুণিত ছয় বাই এক, ছয় ছয় কেটে গেল সমান পাঁচ, তাহলে কবার আছে পাঁচবার।